আসসালামু আলাইকুম, স্বাগত আপনাকে তানিয়া ইলেকট্রিক টোয়েন্টি ফোর চ্যানেলে। আজকে আমরা শিখব যে কিভাবে দুইটি সুইচের মাধ্যমে একটি বাতি কন্ট্রোল করা যায়। কারণ বিভিন্ন বিল্ডিংয়ের মধ্যে যখন মানুষ উপরের সিঁড়ি থেকে নিচে নামে, মানে এখানে দেখেন, মনে করেন এটা একটা সিঁড়ি, এখন একটা লোক এখানে দাঁড়ানো, এখান থেকে যখন নিচে নামবে ওইখানে যদি বাতি সুইচ থাকে, এখানে যদি জ্বালায়, সে বাতিটা চলায় অর্থাৎ অন করে, সে যখন নিচে নামবে বাতিটা জ্বলন্ত অবস্থায় থাকবে, জ্বলন্ত অবস্থায় থাকলে বাতি বিদ্যুৎ খাবে। তো এইটা বাতি বন্ধ কিভাবে করবে? আবার উপরে উঠতে হবে, উপরে উঠলে বাতি সুইচ বন্ধ করতে হবে। বাতি সুইচ বন্ধ করে নিচে যখন আবার নামবে, তো নিচে নামার সময় অন্ধকারে সে পড়ে যাওয়ার একটা আশঙ্কা থাকতে পারে, পড়ে যাইতে পারে, কারণ অন্ধকার তো সিঁড়ি, অনেকগুলো সিঁড়ি। এই জন্য এরকম একটা সিস্টেম করতে হবে যাতে উপর থেকে বাতি জ্বালানো যায় এবং নিভানো যায়, এবং নিচে থেকেও যেন বাতি জ্বালানো যায় নিভানো যায়। অর্থাৎ একটা লোক যখন নিচে থেকে উপরে উঠবে, সে বাতি এখানে একটা সুইচ থাকবে, যে সে অন করবে বাতি চলবে। সে যখন উপরে যাবে তখন ওই বাতিটা টিপ দিবে, এই বাতিটা ওই সুইচে টিপ দিবে, এই বাতিটা বন্ধ হয়ে যাবে। আবার সে যখন উপর থেকে আসবে, উপর থেকে নিচে নামবে, তখন এই সুইচে টিপ দিবে, বাতি অন হয়ে যাবে। আবার নিচে নেমে এই সুইচে টিপ দিবে, বাতি অন হয়ে যাবে। এখন এইটা আমরা কিভাবে করব আসলে একটু প্র্যাকটিক্যালি দেখি। মনে করেন যে এই তারটা, এই তারটা ফেজ তার অর্থাৎ লাল তার, আর এই তারটা নিউট্রাল অর্থাৎ কালো তার। নিউট্রাল যেহেতু আমরা এন দিয়ে একটা চিহ্নিত করলাম, আর ফেজ তার আমরা পি দিয়ে চিহ্নিত করলাম, অর্থাৎ লাল তার কালো তার। এখন এই বাতিটা আমরা কিভাবে চালাবো? এই এইখান থেকে লাল যে তারটা আছে, এই তারটা আমাদের সর্বপ্রথম নিতে হবে এইখানে। আর এই পুরো সিস্টেমটা করতে গেলে বাজারে একটা সুইচ পাওয়া যায়, যে সুইচটার মধ্যে তিনটি আপনার এ তার লাগানোর সিস্টেম থাকে। সাধারণত সুইচের মধ্যে দুইটি থাকে, একটি মাথার মধ্যে লাগায়, আরেকটিতে আউটপুট, একটি ইনপুট একটি আউটপুট। কিন্তু বাজারে এরকম সুইচ পাওয়া যায় যেটির মধ্যে তিনটি থাকে। তো দেখেন এই এখানে তিনটি আছে। তাহলে সর্বপ্রথম আমাদের এই ফেজ তারটা এই সুইচের মাঝখানে নিয়ে লাগাতে হবে ভালোভাবে। লাগানোর পর এইখান থেকে সাইডের এইখান থেকে আমাদের তার একটা নিতে হবে ওইখানে। দেখেন আমি নিতেছি, আপনারা দেখেন, ওইখানে নিয়ে লাগাতে হবে। আবার আপনার এইখান থেকে এইখান থেকে একটি নিউ ফেজ তার অর্থাৎ লাল তার এভাবে আপনার নিতে হবে উপরে।
নিয়ে লাগাতে হবে। তাহলে আমরা সর্বপ্রথম যে মিটার থেকে অথবা বুট থেকে যে ফেজ তারটা আসলো, অর্থাৎ লাল তারটা আসলো, আমরা সুইচের মাঝখানে লাগালাম। আর সুইচের দুই সাইডে যে আপনার তার লাগানোর সিস্টেম আছে, ওইখান থেকে আমরা নিয়ে ওই সুইচের মাঝখানে দুই সাইডে লাগালাম, মাঝখানেরটা খালি আছে। এখন আমাদের কি করতে হবে, এই মাঝখান থেকে এক আরেকটি লাল তার বার করতে হবে। এখান থেকে লাল তার বের করে আমাদের বাতির মধ্যে আনতে হবে। এই যে ফেজ তার এখানে লেখা আছে, দেখছেন? তাহলে এই ফেজ তারটা প্রথমে গেল সুইচের মাঝখানে, আবার সাইডে থেকে এই সুইচের সাইডে থেকে ওই সুইচের সাইডে, আবার এই সুইচের নিচের সাইডে থেকে ওই সুইচের নিচের সাইডে, আবার মাঝখানে থেকে বাতি যে লাল তারটি আছে ওইখানে লাগাতে হবে। আর আরেকটি যে নিউট্রাল অর্থাৎ কালো তার, এই কালো তারটা সোজাসুজি একেবারে বাতির কালোর সাথে কানেক্ট হয়ে যাবে। এই যে এইভাবে কানেক্ট করতে হবে। দেখেন এখন যদি আমি বাতি সুইচ এখান থেকে অন করি তাহলে বাতিটা চলবে, আবার ওইখান থেকে যখন আমি অফ করবো বাতিটা অফ হয়ে যাবে। আবার উপরের লোক উপরের লোক যখন নিচে নামবে এই সুইচটা টিপ দিলে বাতি অন হবে, নিচে নেমে যখন টিপ দিবে বাতি বন্ধ হয়ে যাবে। আবার নিচের লোক যখন উপরে যাবে এখানে টিপ দিবে বাতি অন হবে, উপরে গিয়ে ওইখানে টিপ দিবে বাতি নিভে যাবে। আশা করি আপনারা আমার এই ভিডিওটা ভিডিওটা দেখে কিছু হলে শিখতে পেরেছেন।